কি?
I love you, I love you. এই কথাটার সাথে না কেন যেন তখন আমার ফিলিংস কাজ করে। প্রেম মানে হচ্ছে প্যারা। তুই আমি ফ্রেন্ড আছি, ভালো আছি না?
তুই কারোর সামনে গিয়ে প্রপোজ করতে পারবি, তুই তোতলা।
আমার তুই বলতে চাইছিস যে আমি তোর প্রপোজ করতে পারবো না?
তোর দ্বারা কোনো মেয়ে পটবেও না। এই।
Oh no, she's just awesome. Wow.
কেমন?
এই মেয়েটা না মনের ভিতরে একটা স্নিগ্ধ অনুভূতি জাগায়, সিজনের প্রথম বৃষ্টির মতো।
সিরিয়াসলি, যে ছেলের প্রেম মানে প্যারা মনে হয় সে ছেলে প্রেমে পড়ছে?
পড়ে গেছে, তোর হেল্প লাগবে।
আমি এসব পারবো না।
আমার বেস্ট একটা জিনিস তো হচ্ছে।
কি হচ্ছে শুনি?
ওর চোখের দিকে এইভাবে তাকায় থাকা।
বসতে পারি? শিওর। সায়রা, সায়রা, পরিচয় করাই দিই, আমার বেস্ট ফ্রেন্ড সাজিদ।
হাই।
হাই।
সায়রা, পরে দেখা করতেছি। হ্যাঁ।
ছেলেটা কেমন অদ্ভুত না? আমি জানি তো আমার বেস্ট ফ্রেন্ড না, ওই একটু বল। আরে না, ওই দিনও আমি দেখেছি ঠিক এরকমই অদ্ভুত বিহেভিয়ার করছে। আচ্ছা বাদ দাও, পড়াশোনা বাদ দাও, চলো আমরা আজকে তাড়াতাড়ি সব ফ্রেন্ডের সাথে তোমার দেখা করতে চলো।
আচ্ছা, আমি সবসময় তোমার সঙ্গে এরকম আটকে যাই, এটা কি আমার ব্যর্থতা না ভালোবাসা? আমি সারা জীবন তোমার দুটা হাত ধরে রাখতে চাই, আমি তোমার সাথে সংসার করতে চাই।
শোন, তুই যা এগুলো বল ওরে, ও যদি হ্যাঁ বলছে আমি আমার নাম পাল্টাই দিব।
তোর ভালো দরকার নেই, নাম আমি দিব।
থাক, গেলাম।
দেখে তো মনে হচ্ছে পূর্ব পরিচিত। একই তো বয়ফ্রেন্ড মনে হচ্ছে। যেটা করতেছিলি সেটা কর।
আজব, কই যাই?
সায়রার বার্থডে কালকে, ওর জন্য গিফট কিনবো।
ও, তা কি দিবি?
চকলেট।
পাগল তুই একটা। তুই যে মেয়েরে পছন্দ করস ওই মেয়ের বার্থডে, আর তুই দিবি একটা চকলেট?
আমি কি দিব?
বড় একটা ডার্ক চকলেট দিবি, আর সাথে অন্য কিছু।
অন্য কিছু কি দিব?
আচ্ছা চল, যাইতে যাইতে মাথায় চলে আসবে। এই যে birthday girl. Thank you, thank you so much. Sajid কোথায়? আচ্ছা, একটা কথা সত্যি করে বলো তো, আর সাজিদের মধ্যে কি কিছু আছে?
বেসিক্যালি ওরা হচ্ছে ফার্স্ট সেমিস্টার থেকে একেবারে ক্লোজ ফ্রেন্ড, ব্যাস, that's it, এর চেয়ে বেশি কিছু না।
আচ্ছা, আমি একটু আসছি, হ্যাঁ? তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, কত খুঁজতে খুঁজতে এখানে এলাম। আজকে আমার বার্থডে, উইশ করবে না?
করবো।
বলো।
Happy birthday, many many happy returns of the day.
শুধু বার্থডে উইশ?
না না, সরি সরি, এক মিনিট।
Happy birthday.
Thank you. তুমি তো অনেক কথা বলো, কখনো ফাম্বল হয় না? আমার সাথে তো প্রবলেম কি? হ্যাঁ।
ওই না তো, হয় না।
বুঝছি, তোমার ফাম্বল দূর করতে তোমার সাথে আমার আরো বেশি বেশি মিশতে হয় নাই, টাইম স্পেন্ড করতে হবে। কি, রাজি? কি কিছু বলবা?
না।
রাতে বার্থডে ট্রিট দিচ্ছি, চলে এসো।
তাই শোনো, আমি যেদিন তোমাকে প্রথম দেখছি সেদিনই প্রেমে পড়ে গেছি।
যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমার চোখে চোখ রেখে বলো তুমি আমাকে ভালোবাসো। ওরে ভন্ড বাটপার, কোনোদিন তো নিচ থেকে সিনেমা হলে নিয়ে গেলি না, আজকে গার্লফ্রেন্ড নিয়ে চলে গেছো। কালকে রিলেশন হয়েছে আর আজকে আচ্ছা
কি হইছে তোর? হ্যাঁ, এমন করতেছিস কেন?
সামনে থেকে সর।
শুনবো না, কি হয়েছে এটা?
তোমার সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না আমার। কি হলো? রেজাল্ট নিয়ে ভাবছো?
না।
তাহলে?
রিপা ওয়ান উইক ধরে ফোন বন্ধ। আর বাসায় ফোন দিলাম, বললো ইন্ডিয়ায়।
তো এটা নিয়ে তো সিরিয়াসলি হওয়ার কি আছে?
হ্যালো।
এই রিপা ইন্ডিয়া কবে গেছে?
এই তো হবে এক সপ্তাহ। কেন?
ওদের কাছে যোগাযোগ হয়েছে?
না তো।
আচ্ছা ঠিক আছে, কথা হলে আমার জানাইস তো।
ওকে মামা।
কি হলো?
বুঝতেছি না, মানে মাথা কাজ করতেছে।
এটা নিয়ে এত ডিপলি ভাবার কি আছে?
ফ্রেন্ড না, টেনশন হচ্ছে, মানে কিছু হইলো কিনা। চলো।
কি রে দোস্ত, তুই এখানে? রুমে গেলাম, পাইলাম না। কি হইছে? মন খারাপ কেন? আচ্ছা শোন, একটা নিউজ আছে। কাল রাতে রিপা দেশে আইছে, আমার ফোন দিছে বল। চল তোর রুমে যাই।
হ্যালো।
বল।
আমি তোর বাসার নিচে, নিচে নাম।
5টা মিনিট দে, আমি রেডি নামছি। সেমিস্টার ব্রেকে কোথাও যাস নাই?
কোথাও গেলে অ্যাটলিস্ট সবাইকে বলে যেত। হঠাৎ করে আউট অফ নেটওয়ার্ক হওয়ার কারণ কি?
এমনি জাস্ট ব্রেক চাইতেছিলাম একটু।
আমার বেস্ট ফ্রেন্ড তুই, তুই ইন্ডিয়া চলে যাস, সবাই জানে পৃথিবী, আমি জানি।
আর হ্যাঁ, আমার না এইসবের ব্যাখ্যা নাই আমার কাছে।
কিভাবে কথা বলতেছিস?
কিভাবে কথা বলছিস?
তোর কাছে না আমি এই ধরনের ব্যবহার আশা।
হ্যাঁ, এই প্রশ্ন যদি আমি করি তোকে যে আমি আশা করি না সব।
মানে?
মানে আমি প্রয়োজনে তোকে পাই না।
আমি তোর কবে সময় দিই না
যখন থেকে তুই স্যারের সাথে প্রেম করতেছিস তখন থেকে তুই আমাকে সময় দিস না।
তার মানে আমি প্রবলেম না, আমার রিলেশন প্রবলেম। তার নিতে জেলাস।
আমি জেলাস হবই দেখিনি, আমার তো খারাপ দিন চলে আসে। আমি তোকে ফোন দিছি, তুই আমাকে ফোন দিয়ে নিচে নামতে বলছিস।
সরি।
দেখো কি হলো? কি হয়েছে? কেন?
মেয়েটা বাজেভাবে ব্যাখ্যা করছে।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, ওর সাথে তোমার রিলেশনটা হলেই ভালো হতো। আমার সাথে ভুল করে তোমার রিলেশন হয়ে গেছে।
এখন কেন মনে হচ্ছে তোমার?
আর আমার মনে হয় ও তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারে না।
এরকম কিছু না, বেস্ট ফ্রেন্ড তো, তাই এমনটা মনে হচ্ছে।
সাজিদ সাহেব, একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না। তুমি কি ওর ব্যাপারে ফিল করো? বলো। সাজিদ, ব্রেন দিয়ে ভালোবাসা হয় না, বিজনেস ডিল হয়। এত ভাবার কিছু না। মন খারাপ?
তুমি সেদিন একটা কথা বলছিলে, বুদ্ধি দিয়ে ব্যবসায় ডিল হয়, ভালোবাসা না। ভুল করে ভুল রাস্তায় চলে গেলে না সঠিক রাস্তা পাওয়া যায়। সম্পর্ক বা ভালোবাসার ক্ষেত্রে ওই রাস্তা কখনো পাওয়া যায় না।
You made the right decision.
কি রে, কি খবর তোর?
আমার খবর ভালো। তুই সাজিদকে দেখ
পারে বসে আছে।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানে কি করিস?
কেন, আমাকে এখানে এক্সপেক্ট করিস না তাই তো?
না, বললাম আমার নাকি বাইরে যেতে।
হুম, গাউন নিতে আসছি, ছবি তুলতে হবে না?
এখানে গাউন।
এমন ভাব দেখাইতেছিস যেন তোর ব্রেকআপটা আমার জন্য হয়েছে। কথা বলতে হবে, কি হয়েছিল?
তোর কাছে হয়তো বা আমাদের ফ্রেন্ডশিপটার ভ্যালু না থাকতে পারে, আমার কাছে আছে।
আমাদের সম্পর্কটা তুই সহ্যই করতে পারস না।
ও আমারে বলছে তুই আমারে ভালোবাসিস।
আমি তোকে মিস করি, তোর সাথে কাটানো সময়গুলোকে মিস করি। তোর সাথে আমার ফ্রেন্ডশিপ একদম প্রথম সেমিস্টার থেকে। আমি কখনোই তোর আশেপাশে কোনো মেয়েকে সহ্য করতে পারতাম না।
আগে কেন বলিস না?
এটা আমি আগে বুঝলে তো তোকে বলবো। তুই যখন স্যারের সাথে প্রেম করতেছিলি, যখন তোর সাথে আমার গ্যাপ হলো, তখন আমি বুঝতে পারছি।
যখন বুঝছিস তখন বলিস নাই কেন? কেন মিস করিস আমাকে?
আমি আমার বেস্ট ফ্রেন্ডকে মিস করবো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
বেস্ট ফ্রেন্ডকে মিস করছিস? জাস্ট বেস্ট ফ্রেন্ড, আর কিছু না?
আর কি হবে? তোর না ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে, আবার প্রেম করার শখ জাগছে না? হ্যাঁ?
আমি বলছি তোরে আমি প্রেম করবো।